তামা দিয়ে যখন করবেন বাইশ নম্বর তার হচ্ছে তিরিশ প্যাঁচ বিশ ইউএফ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা এই চায়না মোটরের কয়েলের হিসাবটি দেওয়ার চেষ্টা করবো। যে দেখেন আমার সামনে একটি মোটর আছে, আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে বাসা বাড়ির এক হর্সের মোটর। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই নেম প্লেটটা, এইচপি ওয়ান। আর এই মোটরটি হচ্ছে সাইফিং কোম্পানির একটি মোটর। এর লেখার স্পষ্ট আসলে বোঝা যাচ্ছে না, অনেকদিন ধরে অযত্নে পড়েছিল, যার কারণে লেখাটি বোঝা যাচ্ছে না। দেখেন মোটরটি আমি প্রায় খুলছিলাম, খুলে ভাবলাম যে আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই বাসাবাড়ি চায়না মোটরের যে হিসাবটি আছে, অর্থাৎ যে আপনার সিলভারের কয়েলটির যে হিসাবটি রয়েছে সেটি আসলে মোটরটি কিভাবে বানবেন। আজকে আমি আপনাদেরকে এই মোটরের সম্পূর্ণ হিসাবটি দেওয়ার চেষ্টা করব, আর সেই সাথে আপনাদেরকে দেখাবো যে এই মোটরটি আমরা কত নম্বর তার থাকে বা কত প্যাচ দেওয়া থাকে। আর আপনারা যখন এই মোটরের কয়েলটি তামার তার দিয়ে বানতে যাবেন তখন কি হিসেবে বানবেন এই জিনিসটাই আসলে অনেকে বুঝতে পারেন না, বা অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে ভাই আমাদের মোটরে তো সিলভারের কয়েল করা ছিল, এখন আমরা তামা দিয়ে করতে যাবো, তো আমরা আসলে কি হিসেবে বানবো, নাকি যে হিসেবে বাঁধা ছিল সেই হিসেবে বানবো। আজকে আমি আপনাদেরকে এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব বা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, বা আপনাদেরকে আসলে খাতা কলমে বুঝিয়ে দিব যে আপনারা কত প্যাচে থাকে বা কত প্যাচ দিবেন। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে পর্যন্ত দেখতে থাকুন। হিসাবটি আগে আমরা বের করে নিই, মোটরের কয়েলটি কেটে নেব আগে, একদম কেটে সম্পূর্ণ হিসাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, বা কত প্যাচ থাকে সেটাও আপনাদেরকে আমি গুনে দিব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই দেখেন মোটর কয়েলটি আমি কেটে নিচ্ছি। এসব চায়না মোটর সবসময় সিলভারের কয়েল ব্যবহার করা থাকে, অনেক সময় এই হিসাবটি দিয়ে আমার তার দিয়ে কয়েল করলে মোটরটি চলে না, তার কারণে আসলে হিসাবটি পরিবর্তন করার দরকার হয়। তাই আজকে আমি আপনাদেরকে এই মোটরগুলো তামা তার দিয়ে কিভাবে বানবেন বা কিভাবে বানলে মোটরগুলো চলবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো হিসাবটি। আর বাসাবাড়ির মোটরে যতগুলো মোটর আছে, আপনার চায়না মোটরের প্রায়গুলো মোটরেরই একটি ভিডিও তৈরি করে দেওয়া আছে, আপনারা চাইলেও ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। শুধুমাত্র এই একটি মোটরের হিসাব দেওয়া ছিল না, যার কারণে আমি আজকে এটা তৈরি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটি কাটা পিছনে শেষ। এখন আমরা মোটরের কয়েলটি খুলে যা যা ছিল তাই করবেন কিনা এই সম্পর্কেই আপনাদের মাঝে আজকে আলোচনা করব। তো আমাদের এই পাশে যে সুতোর বাঁধনগুলো আছে এগুলো কেটে নিতে হবে, না হলে কিন্তু কয়েলটি বের হবে না। তারপরে এটা এই পাশে ঘুরিয়ে নিয়ে এভাবে বাড়ি দিব, বাড়ি দিয়ে বের করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি বাড়ি দিয়ে বের করে নিচ্ছি। আর এটা বের করার সময় অবশ্যই আপনারা রানিং কয়েল, স্টার্টিং কয়েল আলাদা আলাদা করে রাখবেন, তাহলে গুনতে সুবিধা হবে। তো যদিও এটা আমার আর ঘোরার প্রয়োজন নাই, কিন্তু আপনাদেরকে হিসাব দেব তাই আসলে এইভাবে আমরা গুনবো। এই যে দেখুন আমি কয়েলটি বের করে নিচ্ছি এখান থেকে। তারপরে এরকম একটু নোজ প্লাসের সাহায্যে অবশ্যই রানিং কয়েল বা স্টার্টিং কয়েল গুলো আলাদা আলাদা করে রাখবেন। এই দেখেন এই যে এই মোটর স্টার্টিং কয়েল হচ্ছে তিন সেটে, এই যে এক, একটা, দুইটা, তিনটা। তো এই তিনটা আমি এখানে রেখে দিব, কারণ ওটা গুনবো আমি, গুনে আপনাদেরকে দেখাবো যে কত প্যাঁচ থাকে।
এই যে এটা স্টার্টিং কয়েল, এক সেট গুনলেই হবে, দু সেট গুনার দরকার নাই। আর এই যে রানিং কয়েলের এটি হচ্ছে একদম বড় কয়েল, তো এইভাবে আমি সম্পূর্ণ তুলে নেবো। এই যে দেখেন, এটা হচ্ছে তিন নাম্বারটা, এটা হচ্ছে দুই নাম্বারটা, আর যেটা যেটা সবচেয়ে ছোট সেটা হচ্ছে এই যেটা। তো আগে আমরা এই চারটে গুনে নেব, নিয়ে কত প্যাচ থাকে আগে আমি আপনাদেরকে সেটা দেখাবো, তারপরে কত প্যাচ আপনারা দিবেন বা কত নম্বর তার দিবেন সেটা বলে দিব। মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই মোটরের তিন সেটে হচ্ছে স্টার্টিং। তো আগে আমরা স্টার্টিংটি গুনে নেব। এই দেখুন, এটা একদম ছোট, তুলতে একটু ফাটিয়ে নিতে হবে। নিয়ে আমরা গুনিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ জোড়া। আমরা এটি এখন খাতায় লিখে রাখবো। এটা স্টার্টিং ছিল, স্টার্টিং এটা হচ্ছে একদম ছোটটাতে ছিল হচ্ছে চুয়াল্লিশটা, একদম যেটা ছোট কয়েল সেটাতে ছিল চুয়াল্লিশটা প্যাচ সংখ্যা। তারপরে যে কয়েলটি আছে এটার মধ্যে কতটি আছে সেটা আমরা দেখে নেব। এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েলগুলো গুনতেছি, এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ জোড়া ছিল এর মধ্যে, তার মানে অর্থাৎ আশিটা প্যাচ সংখ্যা ছিল এটাতে।
এই নাম্বার এই নাম্বারে
আর একদম যেটা বড় কয়েল এটা, সেটাও আমরা গুনে নেব এখানে, এক দুই তিন চার
আসতে দেরি,
পাঁচ ছয়, তারপরে হচ্ছে সাত আট নয় বাহান্ন, এই হলো তিপ্পান্ন, অর্থাৎ একশো দশটি প্যাচ ছিল এটাতে, হয়তো বা দুই একটি খুলে গেছে, এটা স্টার্টিং ছিল।
খালি আসতে দেরি হতে এরা আমার কাছে নাই ভাই, বিশ্বাস কর আমার কাছে নাই।
এখন আমরা যে রানিং কয়েলটি আছে সেটা আমরা গুনে নিব।
বারোশো আছে আর একজন তিনশো বারো, এই পাঁচ পনেরো।
এখানে আমরা গুনে নিব রানিং কয়েলটি। তো রানিং কয়েলটি হচ্ছে চার সেটে, এটা যেটা একদম ছোটতে আছে সেটা আগে আমরা গুনে নেব। আপনারা দেখেন সেটা এক
তাই আমি বিদায় করি।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ পনেরো জোড়া, তার মানে হচ্ছে তিরিশটা প্যাচ সংখ্যা ছিল এটাতে।
কখন ভোটার
তারপরে দিতে আসলে আমরা গুনবো এখন।
এক দুই তিন চার পাঁচ তেইশ চব্বিশ পঁচিশ, অর্থাৎ আছে হচ্ছে পঁচিশ জোড়া, তার মানে হচ্ছে পঞ্চাশটি প্যাঁচ সংখ্যা আছে এটাতে। আর এই দুটা আপনার সেম সেম প্যাঁচ সংখ্যাই থাকে, যার কারণে আমরা একটা গুনবো তাহলে হয়ে যাবে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা জোড়াভাবে গুনতেছি, বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ তখন অষ্টাশি, অষ্টাশি যোগ অষ্টাশি। আর এটা তার সংখ্যা আপনার সাড়ে গেছে তার এরা ব্যবহার করে, এটা আপনার বাইশ নাম্বারও না, আবার তেইশ নাম্বার তারও না, আর স্টার্টিংটা হচ্ছে পঁচিশ নাম্বার তার। এখন আপনারা কত প্যাচ সংখ্যা দিবেন, এটা হচ্ছে আমাদের ছিল এলআই এর তার, এলআই এর তারের এলআই এর তারের যে হিসাবটি ছিল সেটা হচ্ছে এটা। এখন আমরা যখন তামা দিয়ে করব, তামা দিয়ে তামা দিয়ে যখন করবেন, তামা দিয়ে প্যাঁচ হবে। আগে আমরা এই মোটরের হচ্ছে যে স্ট্যাটরটি আছে, স্ট্যাটরটি আমরা স্কেল দিয়ে মেপে নেব যে কত ইঞ্চি আছে এই জিনিসটা। এটা আছে হচ্ছে আড়াই ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে এর যে আপনার স্ট্যাটর সাইজটি সেটা হচ্ছে আড়াই ইঞ্চি, বা হচ্ছে রোটর সাইজ, এটা হচ্ছে rotor, rotor size, rotor size হচ্ছে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি। এটা তার হবে আপনার বাইশ নম্বর তার, বাইশ নম্বর তার। আর রানিং কয়েলের হিসাবটি হবে হচ্ছে, আমি আপনাকে বলে দিচ্ছি, একদম যেটা ছোট কয়েলটি হবে সেটা তো হবে হচ্ছে তিরিশ প্যাঁচ, তারপরে হবে ছত্রিশ প্যাঁচ, তারপরে হবে হচ্ছে বিরাশি প্যাঁচ, তারপরে হবে হচ্ছে চুরাশি প্যাঁচ। আর স্টার্টিং যেটা হবে, স্টার্টিং বা স্টার্টিং এটি হবে হচ্ছে পঁচিশ নম্বর তার, পঁচিশ নম্বর তার। স্টার্টিং এর প্যাঁচ সংখ্যা হবে যেটা একদম ছোট কয়েল সেটাতে হবে হচ্ছে চুয়াত্রিশ, তারপরে হবে ছয়চল্লিশ, তারপরে হবে হচ্ছে একশো, একশো দশ অথবা একশো পাঁচ, একটা দিলেই হবে। আর এটার Capacitor আসবে হচ্ছে আপনার বিশ ইউএফ, অ্যাম্পিয়ার নিবে এক থেকে এক থেকে আপনার দেড় অ্যাম্পিয়ার পর্যন্ত। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।